তো আপনি কি জানেন এই, এই কালী মন্দির সম্পর্কে?
হ্যাঁ, আমরা শুনেছি যে এই কালী মন্দির যখন প্রতিষ্ঠা করা হয়েছে তখন যে হিন্দু সমাজের যারা নিম্নবর্ণের আছে তাদের মধ্যে পাঁচজন পাঁচজনের মাথা কেটে সেই মাথা মাটির নিচে বসিয়ে তার উপরে এই কালী মূর্তি বসানো হয়েছে।
আচ্ছা, জি, আচ্ছা, মানে পাঁচজনের পাঁচজনের মাথার উপর দাঁড়িয়ে আছে এই কালী মন্দিরটি।
হ্যাঁ, কালী মন্দির। হ্যাঁ,
জমিদার রুদ্র_নারায়ণ_রায়ের এই নিষ্ঠুরতার কথা মুঘল সুবেদার শোনার পর তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন, কিন্তু তারপরেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনা ছাড়াও জমিদার বাড়িতে রয়েছে অনেক কালো সত্য।
ছয় নিতে নিয়া পিড়াইয়া অন্ধকারের মধ্যে হান্দাই থইছে।
হুম, অন্ধকূপটা কোথায় আছে? ওইদিকে আছে?
হ্যাঁ আছে।
দেখা, একটি গোপন কক্ষ দেখতে পাচ্ছি আমি।
জমিদার বাড়ির এক কোণায় রয়েছে একটি অদ্ভুত পুকুর।
হ্যাঁ,
কালী পূজায় যে থালাগুলো ব্যবহার করা হতো, এই থালাগুলো নাকি এই পুকুর থেকে ভেসে উঠতো
হুম হুম হুম, এটা নিজে নিজেই অলৌকিকভাবে।
নিজে নিজেই, অলৌকিকভাবেই।
উপমহাদেশের সবচেয়ে বড় শিব লিঙ্গটি এই জমিদার বাড়িতেই রয়েছে।
তো ভিউয়ার্স, এখানে পঁচিশ মণ ওজনের একটি শিবলিঙ্গ আছে, তাই না? এটারই ওজন হচ্ছে পঁচিশ মণ। তো এই ছাদটি মাটি থেকে অনেক উঁচু, এর উপরে এসেছি কারণ এখান থেকে সুস্পষ্টভাবে এই মঠগুলো দেখা যায়, এই কারণে।
জমিদার বাড়ির একটি ধ্বংস হয়ে যাওয়া ভবনের ছাদে উঠে পড়েছিলাম মহা বিপদে। এখন আছি পিরোজপুর শহরে, এগিয়ে যাচ্ছি রায়েরকাঠি গ্রামের দিকে। পূর্বে এই এলাকাটিতে প্রচুর বন জঙ্গল ছিল, এগুলো পরিষ্কার করেই এই জমিদার বাড়িটি তৈরি করা হয়। মুঘল সম্রাট জাহাঙ্গীর তার বাবা শাহজাহানের সাথে বিদ্রোহ করে ঝালকাঠি, বাগেরহাট, পিরোজপুর জেলার কিছু অংশ নিয়ে এই সেলিমাবাদ নামে পরগনা সৃষ্টি করেন।
তো ভিউয়ার্স, আমি চলে আসছি সেই রায়েরকাঠি জমিদার বাড়িতে, এবং এখানে আসার পর আমি সর্বপ্রথম এই ঘাটটির কাছে আসলাম। এখানে দেখেন একটি ঘাট আছে, সেটা সেই জমিদারি আমলেরই। তো ভালো আছেন? আপনার বাসা কোথায়? এখানেই? এখানে কোথায়? ও, এটা তো জমিদার বাড়ির ঘাট না, অনেক পুরাতন। তো ঘাটের চারপাশেই সব কিছু এমনভাবে ভেঙেছে, দেখেন মনে হচ্ছে ধ্বংস হতে চলেছে পুরো এই জায়গাটি। এটা জমিদার বাড়ির যে ভবনগুলো ঠিক তার পাশেই। তো আমরা ওই যে সামনে অনেকগুলো ভবন দেখা যায়, সেখানে যাব। চলুন। এখানে পুরো জায়গাটি এখনও জঙ্গলে ঘেরা। তো আমরা এক এক করে প্রত্যেকটি ভবনে যাব, দেখব কি কি আছে।
মূলত তখনই রাজস্ব আদায়ের তাগিদে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করা হয়। রাজস্ব আদায়ের দায়িত্ব দেয়া হয় প্রথমে মদন পালকে, পরবর্তীতে তার ছেলে শ্রীনাথকে উক্ত রাজস্ব আদায়ের দায়িত্ব অর্পণ করা হয়।
তো ভিউয়ার্স, এখানে যত জঙ্গল হয়েছে, ভিতরে যে প্রবেশ করব এটার জন্য একটু ভয় কাজ করছে। এই যে দেখেন, উপরের এই ভবনটির চারপাশেই জঙ্গলের ছড়াছড়ি। তবুও যাই, ভিতরে প্রবেশ করি, দেখি এখন কি অবস্থা।
পরবর্তীতে রাজা শ্রীনাথের ছেলে রুদ্র নারায়ণ রায় ষোলোশো আটান্ন সালে এই জায়গাটির বিশাল বন জঙ্গল পরিষ্কার করে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। সেই সময় তিনি এখানে কালী মন্দির স্থাপন করেন, যেটি নিয়ে রয়েছে ভয়াবহ ঘটনা। ভিডিওটি দেখতে থাকুন, সবই তুলে ধরব। বর্তমানে এই জমিদার বাড়ির ভবনগুলোতে এক ভয়াবহ থমথমে অবস্থা বিরাজ করছে।
তো ভিউয়ার্স, এই ভবনটি হয়তোবা দোতলা ছিল, উপরের অংশ নাই, ভেঙে গেছে। তার উপরের যে ছাদটি সেটিও আর দেখা যায় না। এখানে দেখেন, এদিক থেকে যাওয়ার দরজা ছিল, এদিক থেকে হয়তোবা সিঁড়ি ছিল, সেই সিঁড়িগুলো ভেঙে গেছে। আর এখানে দেখেন একটি গোপন কক্ষ দেখতে পাচ্ছি আমি। এটা একটা সুড়ঙ্গ পথের মতো, হয়তোবা নিচে নামা যেত। যে জায়গাটি এখন বন্ধ হয়ে গেছে, মাটি চাপা পড়ে এবং জঙ্গল ওইখানে পড়ে একেবারে বন্ধ হয়ে গেছে। তো এই জায়গাটি দিয়ে হয়তোবা উপরে যাওয়া যেত। এটি একটি সিঁড়ি কক্ষ ছিল। এই যে দেখেন, এদিক থেকে গিয়ে উপরে ওঠা যেত। তো এই জায়গাটি গোল করে তৈরি করা হয়েছিল সিঁড়ি কক্ষর জন্য। তো এই যে পাশে আরেকটি ভবন দেখতে পাচ্ছি, এই যে দেখেন কত প্রাচীন, প্রায় তিনশো বছরের স্থাপনা এগুলো। তো সম্রাট শাহজাহানের আমলে এটি তৈরি করা হয়েছিল, মানে বলা যায় আজ থেকে প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো এই ভবনগুলো। এখনও যে এর শেষ অংশগুলো টিকে আছে, এটি অবাক করার মতো একটা বিষয়। উপরে দেখেন কত উঁচু এই দ্বিতল ভবনটি। তো এখানে অনেকগুলো আলমারি দেখতে পাবেন ভিতরে ঢুকলে।
ইতিহাস থেকে জানা যায়, এক সময় রাজপ্রথা বিলুপ্ত হয়ে যায়, চালু হয় জমিদারি প্রথা। এতে রাজা রুদ্র নারায়ণ রায়ের উত্তরসূরিরা পরিণত হন জমিদারে। তাই রায়েরকাঠি জমিদার বাড়িকে অনেকে জমিদার বাড়ি, আবার অনেকে রাজবাড়ি বলে থাকেন।
তো ভিউয়ার্স, এইখানে আরেকটি ভবন দেখতে পাচ্ছি এবং এদিক থেকে প্রবেশ করা যায়। চলুন ভিতরে যাই দেখি। ভিতরে প্রবেশ করলাম, একেবারে এর যে প্রাচীরগুলো শ্যাওলা জমে আছে, দেখলে আপনারা এই ভিতরের ভবনগুলোতে বুঝতে পারবেন যে অনেক দিন ধরে এগুলো রক্ষণাবেক্ষণ করা হয় না, তাই প্রত্যেকটি দেয়ালে শ্যাওলা জমেছে। এই যে দেখেন, চারপাশে উপরে নিচে সব জায়গায় শ্যাওলা দেখা যাচ্ছে। এই যে এখানে আরেকটি ছোট্ট কক্ষ ছিল। এই যে দেখেন, এখানে অনেকগুলো আলমারির মতো কাঠামো তৈরি করে রাখা হয়েছে। তো এই ভবনটিও প্রায় দীর্ঘদিন যাবৎ এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কোনো মানুষজনের এখানে যাতায়াত তেমনটা নেই। চলুন যাই, আরও কি আছে দেখি।
জমিদার বাড়িতে সেই সময় তৈরি করা হয়েছিল বাড়ির প্রবেশদ্বার, রাজভবন, নহবতখানা, অতিথিশালা, পাঠ্যশালা, অন্ধকূপ এবং অসংখ্য মন্দির। জমিদার বাড়ির ভবনগুলোর বড় বড় প্রাচীর দেখে মনে হয় যে একসময় জাঁকজমকপূর্ণ অবস্থা বিরাজ করত পুরো জমিদার বাড়ির এলাকাটিতে।
তো ভিউয়ার্স, এখানে আশেপাশে ছোট ছোট অনেক কক্ষ রয়েছে। এই যে দেখেন, এখানেও একটি ছোট কক্ষ দেখতে পাচ্ছি। এটিও একটি কুঠরি ঘরের মতো দেখে মনে হচ্ছে। তো বলা হয় দুইশো একর জমির উপর এরকম ছোট বড় মিলিয়ে সর্বমোট দুইশোটি অট্টালিকা ছিল। তো এখন সবই ধ্বংস হয়ে গেছে, যে কয়টি বেঁচে আছে সেগুলোরও খুবই দুরবস্থা। এপাশ থেকে সিঁড়ি ছিল, এই যে দেখেন এপাশ, এই যে আপনি দেখাই, এপাশ থেকে উপরে ওঠা যেত। এই কক্ষটির ছোট্ট একটি সিঁড়ি তৈরি করা হয়েছে।
জমিদার রুদ্র নারায়ণ রায়ের তৈরি এই জমিদার বাড়িটি অনেক উত্থান পতনের সাক্ষী। প্রায় অনেক রকম ঘটনা এই জমিদার বাড়িটির সাথে জর্জরিত আছে। এই ভবনগুলো প্রত্যেকটি প্রত্যেকটি ভবন যেন সেই ঘটনাগুলোকে শোনানোর চেষ্টা করছে। আমরা সামনে আরও যাব এবং দেখব এই সামনে আর কি কি স্থাপনা আছে। সামনে আরেকটি স্থাপনা দেখতে পাচ্ছি আমি, এখান থেকে দেখা যাচ্ছে। দেখেন না কত ঘন জঙ্গল, এবং এই ঘন জঙ্গলের একেবারে মাঝখানে এই জমিদার বাড়িটি অবস্থিত। তো এইখানে একটি ভবন দেখা যায়, এই যে দেখেন, এই ভবনটিও খুব একটা বড় না, ছোট, তবে এটিও একটি কক্ষ বিশিষ্ট ছিল, বাইরে একটি বারান্দা ছিল। এই যে দেখেন এই ভবনটির কি অবস্থা, চারপাশেই ধ্বংস হয়ে গেছে এই ভবনটি প্রায়। উপরে গিয়ে আপনার একটু দেখাই, এই যে এটি ছিল বারান্দা, এই ভবনটির ছোট্ট একটি বারান্দা এবং ভেতরে একটি কক্ষ এবং অনেকগুলো আলমারি। প্রত্যেকটি স্থাপনায় আমি দেখতে পাচ্ছি যে আলমারি তৈরি করা হয়েছে। এই যে দেখেন, সাধারণত কাচারি ঘর যেগুলো হয় সেগুলোতে এভাবে সব আলমারি তৈরি করা হয়। এখন আসলে বলা মুশকিল কোন ভবনটি কী হিসেবে ব্যবহার করা হতো। তো এখানে একটি আবার ছোট্ট কাঠের ঘর, এটি হয়তো পরে তৈরি করা হয়েছিল কোনো কারণে, এবং পাশেই বিশাল জঙ্গল।
অযত্ন ও অবহেলার কারণে এখন তেমন কিছু আর অবশিষ্ট নেই এখানে। বাসভবন, জলসাঘর, বিচারালয়, সুড়ঙ্গপথ সব কিছুই ধ্বংস হয়ে গেছে। তিনশত পঞ্চাশ বছর পুরনো এই জমিদার বাড়িটি কিছু লোমহর্ষক ঘটনা আজও ইতিহাসের পাতায় বড় বড় অক্ষরে খুঁজে পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি এই জমিদার বাড়ির পাশে যে মন্দির এবং মঠগুলো আছে সেইখানে। তো সেখানে কয়েকটি মঠ ও মন্দির দেখা যায়। আর সেই জায়গাটি একটু হলেও এই যে জমিদার ভবনগুলো আমরা দেখলাম সেইখান থেকে একটু হলেও রক্ষণাবেক্ষণ করে সুন্দরভাবে রাখা হয়েছে। চলুন আমরা সেখানে যাই এবং সেই তিনশো বছরের ঐতিহ্যবাহী মন্দিরগুলো দেখে আসি। এই যে এখান থেকে আপনাদের একটু দেখাই, দেখা যাচ্ছে ওই যে মঠগুলো, বড় বড় মঠ কয়েকটি আছে।
আমরা এখন যেখানে যাচ্ছি মূলত সেখানেই কালী মন্দিরটি অবস্থিত, যাকে কেন্দ্র করে জমিদার তখন নিম্ন বর্ণের হিন্দু পাঁচজনের মুন্ডু কেটে তার উপর এই মূর্তি স্থাপন করেছিলেন। এছাড়া সেখানে রহস্যে ঘেরা এক কুকুর দেখা যায়, যাকে ঘিরে অনেক অদ্ভুত গল্প প্রচলিত আছে। বলা হয় এই মঠগুলোর যে কোনো একটিতে রয়েছে উপমহাদেশের সবচেয়ে বড় শিবলিঙ্গটি, যা আমি একটু পর আপনাদের দেখাবো।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গগনচুম্বী এই মঠগুলো, এগুলো সবগুলোই প্রায় তিনশো বছরের প্রাচীন স্থাপনা। বলা হয় সেই সময় চল্লিশ থেকে পঞ্চাশটি এরকম সুউচ্চ অট্টালিকা ছিল, কিন্তু এখন মোট ষাটটি এরকম মঠ দেখা যায়। তো এই পুরো জায়গাটিতেই মঠ এবং মন্দির আপনারা আসলে দেখতে পাবেন।
জমিদার বাড়ির শোভা বর্ধনের জন্য এই বিশাল আকৃতির অট্টালিকাগুলো তৈরি করা হয়েছিল। প্রায় তিনশত বছর প্রাচীন এই মঠগুলো এখনো মজবুতভাবে টিকে রয়েছে।
তো ভিউয়ার্স, এই মঠ এবং মন্দিরের দায়িত্বে একজন আছেন, সেবায়েত আপনি নাকি
হ্যাঁ, এখানে দায়িত্বে আছে।
দায়িত্বে আছেন আর কি। তো উনি আমাদেরকে কিছু তথ্য দিবেন। এখন এখানে সর্বমোট কয়টা এরকম মঠ আছে?
এখানে আপনার এখন হ্যাঁ এগারোটা, এটা এই এগারোটা এখানে বলা হয় যে এগা একাদশ রুদ্র আর কি।
এখন টিকে আছে এগারোটা নাকি? এগারোটা। একাদশ রুদ্র।
রুদ্র, রুদ্র মানে শিব, সেই একাদশ রুদ্রের মন্দির ছিল এখানে।
আচ্ছা
এগুলা এগুলা কিন্তু ওই চিতা না আর কি, সবগুলো মন্দির, শিব মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মঠগুলো হলো শিব মন্দির।
সব শিব মন্দির।
হ্যাঁ, শিব মন্দির, হ্যাঁ সবগুলো শিবলিঙ্গ ছিল আর কি, এখন একটাই আছে আর কি।
আচ্ছা, সবগুলোতে কি শিবলিঙ্গ আছে? আচ্ছা আচ্ছা, ও,
এগুলা মুক্তিযুদ্ধের সময় বা মুক্তিযুদ্ধের পরবর্তী সময় এগুলা নিয়ে গেছে দুষ্কৃতিকারীরা।
ওই যে একটা যেটা আছে ওটার ওজন কত?
ওটার ওজন আমরা বলতে পারি না, ওটা তোর কেউ লড়াতেও পারে না, এত বড়।
মানে ওটা নাকি সবচেয়ে বড়।
হ্যাঁ, সবচেয়ে বড় এবং কথিত আছে এটা আর কি দক্ষিণ এশিয়ার মধ্যে যে শিবলিঙ্গ বলা হয়, সেই শিবলিঙ্গ সব বৃহত্তম শিবলিঙ্গ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ববৃহৎ ওটা আর কি।
হ্যাঁ, এটা আমরা শুনছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো প্রত্যেকটা ভবনেই কি এখন একটা করে শিবলিঙ্গ আছে?
না না, এখন একটাতে আছে, একটা তারগুলো সব নিয়ে গেছে,
শুধু একটাতে আছে, আর বাকি যতগুলোতে কি আছে এখন ওই যে ভিতর মঠগুলোতে ও সবগুলো এমনি ফাঁকা পড়ে আছে।
এখন কিছু নাই ওগুলাতে, মানে ওই ফাঁকা পড়ে আছে আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে এই ছিল এগারোটা ছিল শিব মন্দির, আর একটা ছিল আপনার নবরত্ন মন্দির, আর একটা ছিল পঞ্চরত্ন মন্দির।
আচ্ছা আচ্ছা, ওগুলো কোনটা? নবরত্ন কোনটা?
নবরত্ন হলো আপনার এইটা।
আচ্ছা, আমরা গিয়ে দেখি নাকি।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এখানে পঁচিশ মণ ওজনের একটি শিবলিঙ্গ আছে, তাই না?
হ্যাঁ,
এখন ওই শিবলিঙ্গটা কোন যে মন্দিরটা বা মঠটা, তো ওই শিবলিঙ্গটি এই এটার মঠ না, এই মঠটিতে দেখা যায়। তো আমরা ভিতরে প্রবেশ করে দেখি। এটারই ওজন হচ্ছে পঁচিশ মণ। এটা হচ্ছে উপমহাদেশের সবচেয়ে বড়।
হ্যাঁ বড়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো বিশাল এটা তো। এটা কি সেই জমিদারি আমলেরই মন্দির?
হ্যাঁ, এটা মানে সম্রাট, হ্যাঁ জমিদারি আমলে, সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে প্রতিষ্ঠিত।
মানে সেই জমিদারি আমলেরই এটা। সম্রাট শাহজাহান জাহাঙ্গীর, মানে শাহজাহান হচ্ছে তার পিতা, জাহাঙ্গীর তার ছেলে আর কি।
হ্যাঁ
তো এটা সেই তখন থেকে এভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে না?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, বলা হয় উপমহাদেশের সবচেয়ে বড় শিবলিঙ্গ হচ্ছে এটি। প্রায় পঁচিশ মণ ওজনের এই শিবলিঙ্গটি সেই তিনশো বছরের ইতিহাস নিয়ে এখনো এখানে আছে।
সাড়ে চারশো, সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে চারশো বছর পূর্বে এটা প্রতিষ্ঠিত করছে।
সাড়ে চারশো, মানে সাড়ে চারশো বছর প্রাচীন। আচ্ছা, তো তো বলা হয় যে সাড়ে চারশো বছরের একটা প্রাচীন ইতিহাস জড়িয়ে আছে।
ভারত থেকে আনা হয়েছে এটা,
কোথায় থেকে আনছিল এটা?
ভারত ভারত ডিঙ্গি নৌকা বলে তখন জাহাজ ছিল, সেই তাতে করে আসা হয়।
ভারত থেকে আনা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে একটা মঠ না? ওই মঠে এই এই শিবলিঙ্গটি আছে। তো এখানে পূজা হয় প্রত্যেক বছরই হয় ও প্রতিদিন হয়?
হ্যাঁ পূজা হয়, প্রতিদিন পূজা হয়। আর শিবলিঙ্গের দিন মেলা হয়, শিব শিব চতুর্দশীর দিন বড় মেলা হয় এখানে।
ও শিব চতুর্দশী বছরে একবার আর কি।
হ্যাঁ বছরে একবার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা দেখার জন্য বাইরে থেকে অনেক লোক আসে না?
আসে আসে, হুম, বাইরে থেকে লোক আসে।
ভারত থেকে আসে। আচ্ছা, চলুন এবার আমরা অন্যান্য জায়গাগুলো দেখি। তো ভিউয়ার্স, এই সেই কালী মন্দির, যে মন্দির নিয়ে একটি ঘটনা শোনা যায়। তো আপনি কি জানেন এই এই কালী মন্দির সম্পর্কে?
হ্যাঁ আমরা শুনেছি যে এই কালী মন্দির যখন প্রতিষ্ঠা করা হয়েছে তখন যে হিন্দু সমাজের যারা নিম্নবর্ণের আছে তাদের মধ্যে পাঁচজন পাঁচজনের মাথা কেটে সেই মাথা মাটির নিচে বসিয়ে তার উপরে এই কালী মূর্তি বসানো হয়েছে।
আচ্ছা, জি, আচ্ছা, মানে পাঁচজনের পাঁচজনের মাথার উপর দাঁড়িয়ে আছে এই কালী মন্দিরটি।
হ্যাঁ কালী মন্দির, হ্যাঁ
তো বলা হয় পাঁচজন নিম্নবর্ণের যারা হিন্দু ছিলেন তাদের মুন্ডুর উপরই এই কালী মন্দিরটি স্থাপন করা হয়েছে। মানে সেটি রাজা রুদ্র নারায়ণ করেছিলেন, সেই সময়কার যিনি জমিদার ছিলেন তিনি। তো সেই তো সেই সময় জমিদার রুদ্র নারায়ণ এটি করেছিলেন। তো তার এই তৈরি মন্দিরটি এখনও প্রায় সাড়ে তিনশো বছর হবে না, সাড়ে চারশো সাড়ে সাত সাড়ে চারশো বছরের সেই স্থাপনাটি এখনও এখানে আছে।
সাড়ে চারশো।
এবং এই ঘটনাটা কেন করলেন, মানে উনি এটা করছেন কেন, এই সম্পর্কে কোনো কিছু জানেন আপনি?
না, এ সম্পর্কে আমরা জানি না।
মানে আপনাদের যারা পুরনো লোক ছিল তারা কিছু বলছে যে এই এটা কেন করছেন?
নেওয়া যায় মানে যে একটা
তারা আমরা জানি না যে কেন করছে, ওটা তাদের ওই সময় ছিল যে নরমুণ্ডের উপরে হ্যাঁ, যদি মূর্তি স্থাপন করা হয় এটা ভালো, তাদের এরকম ধারণা ছিল।
হ্যাঁ, মানে তাদের একটা ধারণা বা একটা একটা ইয়া ছিল আর কি, বিশ্বাস ছিল আর কি।
হ্যাঁ, তাদের ধারণা ছিল বা তা বিশ্বাস ছিল। এই
তো এখন এই কালী মন্দিরটাতে পূজা হয় সবসময়?
হ্যাঁ হ্যাঁ পূজা হয় প্রতিদিন সকাল এবং রাতে সন্ধ্যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বন্ধ, খোলা যায়?
হ্যাঁ, এখন বন্ধ, আমরা চাবি নেই আমাদের কাছে, আপনার পূজারি আবার আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। এই সেই ঐতিহাসিক কালী মন্দিরটি, যেটি নিয়ে একটি প্রচলিত কথা আছে, এই ইতিহাসটি নিয়ে এই জমিদার বাড়িটি নাম করেছিল এই মন্দির, কালী মন্দিরের যে ইতিহাস, সেই মন্দিরটির কারণেই আর কি। তো এইখানে এই স্থাপনাগুলোর যে ইতিহাস, সেটা আসলেই অবাক করার মতো।
জমিদার রুদ্র নারায়ণ রায়ের এই নিষ্ঠুর ঘটনা সেই সময়কার প্রাদেশিক সুবেদার শাহবাজ খানের কানে যায়। এতে তিনি রাগান্বিত হয়ে বিচার করে রুদ্র নারায়ণ রায়কে মৃত্যুদণ্ডের আদেশ দেন। হাজার হাজার মানুষের সামনে জমিদার রুদ্র নারায়ণ রায়কে বাঘের খাঁচায় ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু তিনি খাঁচার মধ্যে বাঘের সাথে লড়াই করে বাঘকে মেরে ফেলেন। পরবর্তীতে তার মৃত্যুদণ্ডকে মওকুফ করা হয়। রুদ্র নারায়ণ তার এই নিষ্ঠুর কৃতকর্মে লজ্জিত হয়ে তিনি একসময় এই জমিদার বাড়ি ছেড়ে কাশী চলে যান এবং সেখানে সন্ন্যাসীর জীবনযাপন করতে থাকেন।
ও তো ভিউয়ার্স, এখানে কি রথ দেখা যাচ্ছে? তো হ্যাঁ, রথের গাড়ি বলে এটাকে না?
রথের গাড়ি। হ্যাঁ,
তো এটা কখন ব্যবহার করেন আপনারা?
এটা ওই রথযাত্রার সময় প্রতি বছর, হ্যাঁ বছরে একবার হয়।
এটা কি বছরে একবার হয়? ও আচ্ছা,
রথের সময় বড় মেলা হয় এখানে, রথে প্রায় আট দশ হাজার লোক হয়।
প্রত্যেক বছরের কখন হয় এটা?
এটা রথযাত্রা হয় আপনার এই জুন জুন জুলাই মাসে, জুনের শেষে, জুনের শেষে।
জুন জুলাই। আচ্ছা আচ্ছা, মানে এখানে কি কোনো প্রতিমা রাখেন উপরে?
হ্যাঁ, রথে জগন্নাথ দেব রাখে হয়।
জগন্নাথ দেবকে রাখেন আর কি।
হ্যাঁ, জগন্নাথ দেবকে হ্যাঁ রাস্তায় ওই মেইন শহরে ঘোরানো হয়, প্রায় চার কিলোমিটার যাওয়া।
তো এটা কি নিয়ে মানে পিরোজপুরে আর কি ঘুরেন আপনারা তখন?
হ্যাঁ, পিরোজপুর শহরে। হ্যাঁ,
তো এটা ব্যবহার করা হয় এখনো?
হুম, হ্যাঁ ব্যবহার করা হয় না।
এটা এখনো ব্যবহার করা হয়। এটা তো নতুন, এটা তো আগের না। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি সেই একটি প্রাচীন অদ্ভুত পুকুরের দিকে, যে পুকুরকে নিয়ে একটি প্রচলিত কথা বা রূপকথা বলতে পারেন আছে। তো এই পুকুরটা সম্পর্কে আপনি কিছু জানেন?
পুকুরের
হ্যাঁ, জানি যে এই পুকুরে আপনার যে এই কালী পূজায় যে থালাগুলো ব্যবহার করা, হ্যাঁ কালী পূজায় যে থালাগুলো ব্যবহার করা হতো, এই থালাগুলো নাকি এই পুকুর থেকে ভেসে উঠতো
মানে কালী মহা উৎসব হতো। হ্যাঁ, হুম হুম হুম। এটা নিজে নিজেই অলৌকিকভাবে।
নিজে নিজেই অলৌকিকভাবেই।
আচ্ছা,
হ্যাঁ, আবার আবার নাকি থালাগুলা এখানে দেখলে আবার চলে যেত, এরকম শুনছি আমরা আর কি। সেই হ্যাঁ পুরানো লোকের কাছে শুনছি আর কি।
মানে এটা আপনারা পুরনো লোকের কাছে শুনছেন, তারপরে কি এরকম কোনো ঘটনা ঘটছে?
না না, এখন কোনো এরকম ঘটনা নাই।
এটা কি সেই তিনশো বছর আগের ঘটনা?
হ্যাঁ, সাড়ে চারশো বছর আগের জমিদাররা যখন ছিলেন তখন।
মানে জমিদার জমিদাররা যখন ছিলেন তখন। তো এই পুকুরটাতে এখন তো গোসল টোসল করা হয় না, মাছ টাছ করা হয়, মাছ চাষ করা হয় নাকি?
না, কিছুই করা হয় না।
ও, এগুলো কি কি ফুল?
ওগুলো পদ্ম ফুল, হ্যাঁ জল পদ্ম বলা হয়।
পদ্ম। আচ্ছা, তো ভিউয়ার্স, এই সেই অলৌকিক পুকুর যেটা নিয়ে সেই একটি প্রচলিত রূপকথা আছে যে এক সময় এখান থেকে বাসন কোসন নিজে নিজেই ভেসে উঠত কালী পুজোর সময়, মানে কালী পুজোয় যে মহা উৎসব হতো সেই সময়। তো সেটি ভাবতে অবাক লাগে যে এইখানে এই পুকুরটিতে এরকম ঘটনা ঘটতো। যদিও এটি রূপকথা, তবুও আসলে এটি একটি অবাক করার মতো ঘটনা।
জমিদার বাড়ির এই রহস্যময় পুকুরের গল্প কাহিনী আজও এখানকার স্থানীয় মানুষের মুখে মুখে শোনা যায়। এখন পুরো পুকুর জুড়ে পদ্ম ফুল ফুটেছে।
এই জমিদারদের দেখছিলেন কখনো?
ও ব্রিটিশের সময় গেছে।
ব্রিটিশের সময় চলে গেছে।
হুম,
ও, মানে তখন কি আপনি এখানে থাকতেন?
আমি আইছি এই পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর থেকে এখানে আছেন।
হ্যাঁ, এই জায়গায় তো জোতা ভাই দিয়ে আইছে। এই গো রাজা অত্যাচারে কেউ জোতা ভাই দিয়ে ছাতি মুড়ে দিয়ে আসতে পারে না।
মানে জমিদারের অত্যাচারে আর কি, যেতে পারতো না, ছাতাও নিয়ে যেতে দিত না।
হ্যাঁ, না কি না ছয় নিতে নিয়ে পিড়াই অন্ধকারের মধ্যে হান্দাই থইছে।
হুম। অন্ধকূপটা কোথায় আছে? ওইদিকে আছে।
হ্যাঁ আছে।
শুনেছি ধ্বংসপ্রায় স্থাপনাটির উপর থেকে নাকি জমিদার বাড়ির পুরো জায়গাটির অসাধারণ দৃশ্য দেখা যায়, কিন্তু উপরে ওঠাটা নাকি খুবই ঝুঁকিপূর্ণ। তবুও আমি আপনাদের সেই দৃশ্য দেখানোর জন্য উপরে উঠেছিলাম।
তো ভিউয়ার্স, আমরা এই ভবনটির উপরে একটু উঠি, চলুন। এখানে সিঁড়ি আছে প্রাচীন একটি, সে প্রাচীন সিঁড়ি দিয়ে উপরে উঠি। এর ছাদে উপরে উঠে, তো এর ছাদের উপরে উঠে আমরা ওই মন্দিরগুলো সুন্দরভাবে দেখতে পাবো। এই যে দেখেন প্রাচীন সেই স্থাপনার উপরের ছাদটি, এটি তো দুইতলা ভবনের উচ্চতা মনে হচ্ছে, দেখেন অনেক উঁচু। সাবধানে নামতে হবে এবং উঠতে হবে। ও, এই যে দেখেন এখান থেকে একেবারে সব মঠ এবং মন্দিরগুলোর সুস্পষ্ট দৃশ্য দেখা যায়। এই যে এখান থেকে।
অনেকগুলো মঠ, মোট এগারোটি, শুনলাম যে এগারোটি এখন পর্যন্ত এরকম মঠ মন্দির আছে এখানে। তো এই ছাদটি মাটি থেকে অনেক উঁচু, এর উপরে এসেছি কারণ এখান থেকে সুস্পষ্টভাবে এই মঠগুলো দেখা যায়। এ কারণে উপরের এই দেখেন এখানে গোল গোল আকারে কাঠামো তৈরি করা হয়েছিল। তো এই পাশে সিঁড়িটি আর এই পাশে কয়েকটি ধ্বংসাবশেষ ছাদের অংশ দেখতে পাচ্ছি। তো ঝুঁকিপূর্ণ জায়গাটি, বেশিক্ষণ এখানে থাকা যাবে না, আমি তাড়াতাড়ি নেমে যাব। তো এখান থেকে জমিদার বাড়ির প্রায় পুরো দৃশ্যই দেখা যায়। তো ভিউয়ার্স, চলুন এখন এই সিঁড়ি থেকে নামি। এই যে দেখেন সিঁড়িটি অনেক ঢালাভাবে গেছে, তো নামতেও অনেক ঝুঁকি এর উপর থেকে।
ভবনটির ছাদ থেকে নামতে গিয়ে পড়েছিলাম মহা বিপদে। এতটা খাড়া সিঁড়ি হবে তা উপরে উঠে নামার সময় আমি উপলব্ধি করতে পেরেছিলাম। এক সময় মনে হচ্ছিল হয়তোবা আমি নিচে পড়ে যাব।
উঠতে তো আমি উঠে গেছি, কিন্তু নামতে সমস্যা।
আজকে লাভবে, আজকে নামতে পারবি না,
হ্যাঁ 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 পারবো,
অত কষ্ট হয়ে নামতে না,
কঠিন আছে একটু নামা। হ্যাঁ, খুবই ঝুঁকিপূর্ণ জায়গাটি, আমি খুবই সাবধানে পা ফেলছি, কারণ একটু যদি পা পিছলে যায় আমি একেবারে নিচে চলে যাব। আমার ঘাড়ে ব্যাগ আছে, তাই একটু ভয় করছে
আস্তে আস্তে নামবে।
নামতে।
কত হাজার হাজার লোক ওঠে।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এই জায়গাটি একটু ঝুঁকিপূর্ণ ছিল, তবুও চড়েছিলাম কারণ দেখাতে হবে উপরের যে ভবনগুলো।
ওই টিভিটা ছবি তুলছে।
তো ভিউয়ার্স, এই রায়েরকাঠি জমিদার বাড়ি নিয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।